নতুন নতুন শিক্ষা পাওয়া যাচ্ছে ভোটের মাঠে। আসেন তো দেখি ছোটবেলা থেকে আমরা কি শিখেছি আর সেগুলোকে এখন কিভাবে বদলে দেওয়া হচ্ছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় পালিয়ে গিয়েছিলেন, বলেছেন শিবিরের সেক্রেটারি সাদ্দাম হোসেন। নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোর চাইতেও বড় ফরজ নেতা নির্বাচন করা। এই কথাটা পাবনা ৫ আসনের জামায়াত প্রার্থী ইকবাল হোসেনের। আল্লাহ সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন জামায়াতকে ক্ষমতা দেবেন, বলেছেন চট্টগ্রাম আসনের প্রার্থী শাহজাহান চৌধুরী। জামায়াতে ইসলামকে একটা ভোট দিলে আপনি ১৮ কোটি মানুষের নামাজের সওয়াব পাবেন, জামায়াত প্রার্থী আমির হামজার বক্তব্য এটি। এইবার জামায়াতকে ভোট না দিলে আপনার ঈমান থাকবে না, এই কথাটা বলেছেন জামায়াতের এমপি প্রার্থী ডক্টর হিফজুর রহমান। তিনি তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার অধ্যক্ষ। গত ১০ই নভেম্বর নয় দিগন্ত পত্রিকায় একটা প্রতিবেদন ছাপা হয়েছে, সেখানে বলা হয়েছে গ্রামে নারীদেরকে নিয়ে যে তালিম অনুষ্ঠান জামায়াত করছে সেখানে বলা হচ্ছে মৃত্যুর পর নাকি প্রথম প্রশ্ন করা হবে আপনি কোন মার্কায় ভোট দিয়েছেন। বুঝুন অবস্থা। সারা জীবন আমাদের যা যা ধর্ম শিক্ষা তার সবই কি মিথ্যা হয়ে গেল? দেখা যাচ্ছে ইসলামের বেসিক যে শিক্ষাগুলো সেগুলোকেও জামায়াত নেতারা বদলে দিচ্ছেন। ক্ষমতার লোভে আল্লাহ রসুলকেও যেখানে আপনারা ছাড়ছেন না, সেখানে এই নগণ্য মানুষের জন্য কি করবেন আপনারা?
এবার দেখছেন তো বাংলাদেশটার কেমনে মারি দিছে এরা, কেমনে যে ধর্মের চেঞ্জ করে ফেলতেছে এটা বুঝে গেছেন তো।
وتعز من تشاء وتذل من تشاء। कोई नहीं गिरा सकता।
ধন্যবাদ।
इज्जत और जिल्लत।